ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। MR ইলেকট্রনিকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরো একটি পণ্যের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো Nokia 1200 মডেলের এই ফোনটি। অত্যন্ত চমৎকার মডেলের ফোনটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। ডিয়ার ভিউয়ার্স, ফোনটির সাথে কি কি পাবেন? প্রথমে বক্সের মধ্যেই পাবেন একটা অত্যন্ত চমৎকার একটি ফোন এবং পাশাপাশি পাবেন একটা চিকন পিনের চার্জার এবং সাথে পাবেন একটা 5C battery এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন 3650 মিলি অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন ব্যাটারি। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফোন। আমি ব্যাকপার্টটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন made by Nokia, made in Finland. Finland থেকে ফোনগুলো ইম্পোর্ট করা হয়। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি সিমটি লাগিয়ে ফোনটি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সিমটি লাগিয়ে দিয়েছি। এখন আমি জাস্ট ব্যাটারিটি লাগিয়ে ফোনটি ওপেন করার সাথে সাথে সেই স্মৃতি জড়ানো হাত মেলানোর লোগোটি আপনাদের সামনে চলে এলো। তারপরেই আপনারা টাইম ডেট সেট করবেন এবং সিম আসতে একটু দেরি হবে, এই ফোনগুলোতে সিম আসতে একটু দেরি হয়, অনেকে এর জন্য ফোন রিটার্ন করে না বুঝেই। ডিয়ার ভিউয়ার্স, গ্রামীণ ফোন সিম এসে গেছে। এখন আমরা দেখছি কি কি অপশন আছে। এটার মধ্যে রয়েছে messaging option, contact option, call register, setting, alarm, reminder, game. গেমের মধ্যে অত্যন্ত চমৎকার একটি গেম রয়েছে, সাপ খেলা। এটা আপনারা আগে যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানেন। চমৎকার একটি, যদিও আমি খুব ভালোভাবে খেলতে পারছি না, এই গেমটি অত্যন্ত বিখ্যাত একটি গেম। এটা হচ্ছে আমাদের Nokia 1200 মডেলের ফোন। এই ফোনটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।